হে মুসলমানেরা, এই আল্লাহর বান্দারা, তোমরা কি জানো দুনিয়াতে আযাব কিসের জন্য আসে? কি মনে হয় এই ইহুদি, খ্রিস্টান, নাসারা, এই মূর্তি পূজারী, এদের জন্য দুনিয়াতে আযাব? না বন্ধু না, এদের জন্য দুনিয়াতে আযাব আসে না। এদেরকে তো আল্লাহ একটা মেয়াদ পর্যন্ত ছাড় দিয়ে রেখেছেন। কেন আল্লাহ জানেন আসতে তো আমার কাছেই হবে, ফিরবে তোমরা আমার কাছেই। দুনিয়ায় যতই বাড়াই করে নাও, যতই জালিমানা হরকত করে নাও, যতই বাহাদুরি দেখিয়ে নাও, আসতে আমার কাছেই হবে। তো আযাব কেন আসে, তাই না? কেন কি আল্লাহকে আল্লাহ বলেছে কারা? আল্লাহকে স্বীকৃত দিয়েছে মাবুদ বলে, সৃষ্টিকর্তা বলে, পালনকর্তা বলে স্বীকৃত দিয়েছে কারা? তোমরা যারা স্বীকৃতি দাও আল্লাহকে মাবুদ বলে, আল্লাহকে রব্বুল আলামিন বলে, তোমরা আল্লাহকে আল্লাহ তো বলো, কিন্তু কি পরিপূর্ণ দিনকে, পরিপূর্ণ হুকুম আহকামকে তোমরা পালন করো? করো? জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো মুমিন, এই দুনিয়াতে আযাব তখন আসে যখন তোমরা আল্লাহ মাবুদকে মাবুদ তো বলো, কিন্তু পরিপূর্ণ দিনকে জানতে বুঝতে চেষ্টা করো না, তার প্রতি আমল করার চেষ্টা করো না। তার বিনিময়ে আযাব আসে, তার বিনিময়ে আযাব আসে। তো কি মুমিন মুসলমানরা, হে আল্লাহর বান্দারা, তোমরা কি জানতে চাও না আল্লাহর দিনকে, আল্লাহকে চিনতে চাও না, আল্লাহকে বুঝতে চাও না, আল্লাহকে ভয় করতে চাও না? কি তোমরা জানতে চাও না আল্লাহু আকবার, আল্লাহ সত্যি করে কত মহান, আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত শক্তিশালী, আল্লাহ কি পারেন, আল্লাহর ক্ষমতায় কি আছে, তোমরা কি জানতে চাও না? আমি তাদের উদ্দেশ্যে বলি যারা পড়তে জানো না, আমি তাদের উদ্দেশ্যে বলছি যাদের কাছে সময় নেই, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা সময় বার করতে চান কিন্তু হয় না। আসুন আমার চ্যানেলে, আসুন আমার চ্যানেলে, Esho Quran Ke Bujhi. সময় বার করে কমসে কম শোনো, বোঝো, আল্লাহকে চেনো, আল্লাহকে জানো, আল্লাহর ক্ষমতাটা কি, তোমার মাবুদ কত মেহেরবান, কত মেহেরবান। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, বায়োতে দেওয়া আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কোরআনের সাথে নিজের জীবনকে আলোময় জীবন পার করো। আল্লাহকে চেনো আমার ভাই, আল্লাহকে চেনো, আল্লাহকে জানো। কেন তাদেরকে তো একটা ছাড় দিয়ে রেখেছে, তাদেরকে আল্লাহ জানে, আল্লাহ বলে রেখে দিয়েছে ফিরে আসতে আমার কাছেই হবে। যতই বাহাদুরি দেখাও না কেন, যতই হুঙ্কার দাও না কেন, যতই জালিমানা হরকত করো না কেন, যতই দাম্ভিক হয়ে যাও না কেন, যতই অহংকারে পরিপূর্ণ হয়ে জুলুমানা জুলুম করো না কেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন, সাদ্দাদ, নমরুদের মতো শক্তিশালী বাহিনীকে বিনষ্ট করে দিয়েছেন। এই দুনিয়ার জালিমের আওকাত কি, এদের ক্ষমতা কি, এদের আশ্রয়স্থল কি? কিন্তু তবু যদি এই দুনিয়াতে সাবধান, সাবধান মুসলমান, সাবধান, এখনো সময় আছে। কি দেখতে পাও না? কি তোমার সমবয়সী, কি তোমার